এখন আমরা দেখব বাইনারি সংখ্যার যোগ। প্রথমে দুটি সংখ্যা নিয়ে নিলাম। 1 আর 1 যোগ করলে 10 হয়, 10-এর 0, হাতে থাকে 1, এই 1 আর হাতের 1 মিলে 10। 1 আর 1-এ 10, 10-এর 0 হাতে আছে 1, সেই 1 এই শূন্যর সাথে যোগ হয়ে 1 হয়ে যাবে, আর উপরের 1 নিচে 110। 0 0 1 0 1 1 0 1 0 1 0 1। 1 আর 1 যোগ করলে 10-এর 0, হাতে আছে 1, সেই 1 আবার 0 1 হয়ে যাবে। 1 আর 1 যোগ করলে 10-এর 0, হাতে আছে 1, তারপর আবার শূন্যর সাথে 1 যোগ হয়ে 1 হয়ে যাবে। 0 আর 1-এ 1, 0 আর 1-এ 1, আর 1 আর 1-এ 10। 1 1 0 1 1 0 1 1, 1 আর 1-এ 10-এর 0, হাতে আছে 1, তারপর আবার এখানে 10-এর 0 হাতে আছে 1, 10-এর 0 হাতে আছে 1, তারপর 1 1 আর হাতের 1 মিলে 11। তারপর এখানে 1 0 0 1 1 1 0 0 1। 1 আর 1 যোগ করলে 10, 10-এর 0 হাতে আছে 1, 10-এর 0 হাতে আছে 1, এই 1 এখানে বসিয়ে দেবো, আর এখানে শুধু 1, আর এখানে থাকলো শুধু 1। তারপর হচ্ছে দশমিকের চেষ্টা করব। 1 1.2 0 1 1 0 1, 0 আর 1-এ হচ্ছে 1, এখানেও 1, আর 1 আর 1-এ 10-এর 0, হাতে আছে 1, 10-এর 0 হাতে আছে 1, তারপর হচ্ছে 10। এই অঙ্কটিতে আমরা দেখতে পাচ্ছি 1 আর 0 1 হবে, 1 আর 0 1 হবে, 1 আর 0 10, 10-এর 0 হাতে আছে 1, সেই 1 আবার এখানে যোগ করব। 1 আর 1 হচ্ছে 10-এর 0 হাতে আছে 1, আর এখানে তিনটা 1 মিলে হচ্ছে 11, সেটার 1, আর এখানে আবার হাতের 1 সহ হচ্ছে 10-এর 0, হাতের 1 সহ 10-এর 0, আর এখানে আবার হচ্ছে হাতের 1, আর এখানে হচ্ছে দুইটি 1, মোট হচ্ছে 11। এখানে আমরা দেখতে পাচ্ছি 0 আর 1-এ হচ্ছে 1, 1 আর 1-এ 10-এর 0, আর এখানে হচ্ছে তিনটা 1-এ 11, তারপরে এখানে আবার হচ্ছে 10-এর 0, তারপর হচ্ছে 10-এর 0, হাতের 1-এর কারণে 10-এর 0, তারপর 1 আর হাতের 1-এ 10।
এখানে 1 আর 0 হচ্ছে 1, 1 আর 0 হচ্ছে 1, আর 1 আর 1 হচ্ছে 10-এর 0, হাতে আছে 1, 1 আর 1 হচ্ছে 10-এর 0, আর এখানে 1 আর 1 আর হাতের হচ্ছে 1, তার হচ্ছে 11-র 1, তারপর এখানেও 11-র 1, আর এখানে 10। এখানে আমাদের 0 আর 0 তো 0 হচ্ছে, 1 আর 0 1 হচ্ছে, 1 আর 1 হচ্ছে 10-এর 0, হাতে আছে 1, এই 1 এখানে বসিয়ে দেবো। তারপরে 1 আর 0 1, 1 আর 1 হচ্ছে 10-এর 0, হাতে আছে 1, 1 আর হাতের 1 হচ্ছে 10। যেহেতু আমরা এখানে যোগ করছি সেহেতু সবগুলোর আগে আমরা যোগ চিহ্ন বসিয়ে দেব।